সবাই।
গাইবান্ধার সাঘাটা উপজেলা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের আয়োজনে আটাশে জুলাই উপজেলা পরিষদ হলরুমে জেলা শিক্ষা অফিসার আতাউর রহমানের সভাপতিত্বে Performance Based Grants for Secondary Institution Scheme এসইডিপির মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয়ের অধীনে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমাল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী পরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মনিটরিং অফিসার মোসলেম উদ্দিন, সহকারী জেলা শিক্ষা অফিসার সাইফুল ইসলাম, সহকারী পরিদর্শক রাশিদুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আহসান হাবিব, উদয়ন মহিলা কলেজ ম্যানেজিং কমিটির সভাপতি মঈন প্রধান লাবু। অনুষ্ঠান সঞ্চালনা করেন হারুনা রশিদ প্রমুখ। শেষে এসএসসি ও এইচএসসি সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।
জানাচ্ছি, আপনারা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে যোগাযোগ করবেন, আমরা সেটি।